Powerful, যেটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের, খুবই ট্যাকটাইল, তিন লেভেলের স্পিড আপনারা এতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এর যে বিল্ড কোয়ালিটি, এটা নিয়ে কোনো সন্দেহই হবে না। এক বছরের ওয়ারেন্টি। একটা ব্লেন্ডার নিয়ে যদি আপনি অনেক বছর ব্যবহার করতে চান তাহলে কিয়ামের এই মডেলটি হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে কিয়ামের একটা ব্লেন্ডার যেটার মডেল হচ্ছে B L double two double zero. এটা হচ্ছে বাজারে ওয়ান অফ the best একটা ব্লেন্ডার বাজেটে, যেটার সাথে আপনারা পাবেন তিনটা স্টেনলেস স্টিলের জার, এটা হচ্ছে একটা চাটনি জার, এটা হচ্ছে একটা গ্রাইন্ডার এবং এর সাথে আপনারা পাবেন একটা জুসার। এই জুসারটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা হচ্ছে ওয়ান লিটার এবং এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট লিটার। আর এটার সাথে আপনারা যেই মোটরের মেশিনটিকে পাচ্ছেন এটা কিন্তু অনেক পাওয়ারফুল, যেটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের। আর এখানে দেখতে পাচ্ছেন বাটনগুলো কিন্তু খুবই ট্যাকটাইল, তিন লেভেলের স্পিড আপনারা এতে পাবেন, সাধারণত দুই লেভেলের স্পিড কিন্তু দেওয়া থাকে। আর এখানে দেখেন একটা ইঞ্চিস আছে যেটা দিয়ে আপনারা ছোট ছোট করে ইউজ করতে পারবেন। তো এখানে যদি আমরা দেখি এই জারটি কিন্তু খুবই হ্যান্ডি, আর এটা মোটামুটি অনেক ভালো বিল্ড কোয়ালিটি ব্যবহার করা হয়েছে এতে। এখানে আপনারা পাবেন হচ্ছে স্টেনলেস স্টিলের জার, আর প্রত্যেকটি জারই কিন্তু মোটামুটি অনেক শক্তপোক্ত। এখানে দেখতে পাচ্ছেন এর যে বিল্ড কোয়ালিটি, এটা নিয়ে কোনো সন্দেহই হবে না। আপনারা যদি চান কিয়ামের একটা ব্লেন্ডার নিতে এবং সাথে পাবেন এক বছরের ওয়ারেন্টি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ব্লেন্ডার নিয়ে যদি আপনি অনেক বছর ব্যবহার করতে চান তাহলে কিয়ামের এই মডেলটি হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস। তো আর কি, যদি আপনার ফ্যামিলিকে একটা ব্লেন্ডার গিফট করেন, আপনার দেখবেন যে সবাই অনেক খুশি হবে, যারা বাসায় আছেন আমাদের মা বাবা বা আপনার ওয়াইফ কিন্তু অনেক খুশি হবে। তো তাদের জন্য নিয়ে নিতে পারেন কিয়ামের এই ব্লেন্ডারটি। এটার মডেল আমি আবারও বলে দিচ্ছি B L double two double zero. Price.